একদিনে বেসন এইভাবে ব্যবহার করলে মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, পিগমেন্টেশান, সানস্ট্যান খুব সহজে কিন্তু দূর হয়ে যাবে। তোমরা তো অনেক কিছু ব্যবহার করেছো, তোমরা কি কখনো আলু রসের সঙ্গে বেসনের দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করেছো? বন্ধুরা, বাড়িতে বসে এই আলুর রসের সঙ্গে আর বেসনের সঙ্গে দুটো জিনিস তোমরা যদি মিশিয়ে ব্যবহার করো না, একদিন ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে এটা ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ ও সানস্ট্যান ও পিগমেন্টেশনের কালো দাগ কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা খুব সহজে দূর করতে পারবে। আর অবশ্যই এটা ব্যবহারে তোমাদের স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তো সবার প্রথমে অবশ্যই বন্ধুরা আমি এখানে আলু নিয়েছি, আর আলুটাকে তোমাদের যেভাবে সুবিধা হয় অবশ্যই বন্ধুরা তোমরা সেভাবে আলুর রসটা তোমরা বের করে নাও। অবশ্যই তোমরা বাড়িতে বসে যদি স্নানের আগে অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে বেসন তোমরা একদিন এইভাবে ব্যবহার করো তো দেখবে খুব ভালো কাজ দেবে। আর অবশ্যই তোমরা যখনই আলু ব্যবহার করো অবশ্যই তোমরা আলুটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর অবশ্যই এর রসটা তোমরা বের করে নেবে। অবশ্যই বন্ধুরা আলুর রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে যত পুরনো কালো দাগ থাক না কেন, সানস্ট্যান, পিগমেন্টেশান, মেচেদার দাগ, সেগুলো কিন্তু খুব সহজে দূর করতে পারবো আমরা। আর দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট দূর হবে, স্কিনটা হবে টান টান। অথবা বন্ধুরা বয়সের আগে স্কিনটা ঝুলে গেছে দেখবে সেটা ব্যবহার করলে কিন্তু আলুর রস তোমার স্কিনটা হবে চকচকে এবং দাগ স্পট তো খুব সহজে দূর করতে পারবে। তো দেখো আমি এখানে আলুর রসটা বের করে নিয়েছি, তোমাদের দেখাচ্ছি। দেখবে আলুর রস বের করে এভাবে রেখে দিলে না দেখবে এর নিচে যে কর্নস্টার্চ বলি না আমরা, ওটা নিচে নিচে দেখবে বসে থাকে বা লেগে থাকে। তো দেখো আলুর রসে কর্নস্টার্চটা আমি পুরোটাই নিয়ে নিলাম। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা এক চামচ বেসন। বেসন কিন্তু আমরা রোজ ব্যবহার করতে পারি। স্নানের আগে দেখবে নামি দামি ফেসিয়াল ও ফেস প্যাক যে আমরা বা ফেস ওয়াশ ব্যবহার করি তাতে কিন্তু খুব ভালো কাজ দেবে যদি রোজ বেসন আমরা স্নানের সময় ব্যবহার করি। বেসন, গোলাপ জল, অ্যালোভেরা জেল, প্যারাসুট, নারকেল তেল একসাথে দিয়ে তোমরা যদি রোজ ব্যবহার করো দেখবে স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর হবে। আর এই প্যাক যদি তোমরা সপ্তাহে দুবার করো দেখবে খুব ভালো কাজ দেবে।
নামি দামি ফেসিয়াল ও ফেস প্যাকের থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। অবশ্যই এখানে কিন্তু আমি লেবুর রস দিয়েছি আর দিয়ে এটাকে মিশিয়ে নাও। আর দিচ্ছি অবশ্যই বন্ধুরা এখানে আমি অ্যালোভেরা জেল। অবশ্যই কিন্তু অ্যালোভেরা জেল ব্যবহারে বা অ্যালোভেরা ব্যবহারে আমাদের মুখের মধ্যে ডার্ক সার্কেল থেকে dark spot, wrinkle, fine line কিন্তু সেগুলো খুব সহজে, তাছাড়া ব্রণ থেকে ব্রণ দাগও কিন্তু খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই দিচ্ছি আমি কস্তুরি হলুদ দিয়ে মিশিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা সবার লাস্টে একটাই জিনিস দেবো, সেটা হচ্ছে বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। অবশ্যই কিন্তু নারকেল তেল আমাদের স্কিনের অবশ্যই একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে। এরপর বন্ধুরা অবশ্যই তোমরা এটা স্নানের আগেও ব্যবহার করতে পারো, তা না হলে অবশ্যই বন্ধুরা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগেও কিন্তু অবশ্যই তোমরা এটাকে ব্যবহার করো, দেখবে খুব ভালো কাজ দেবে। অবশ্যই তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদ নেবে, কিচেনে হলুদটা না নেওয়াই ভালো। অবশ্যই অবশ্যই বন্ধুরা কস্তুরি হলুদ ব্যবহারে বা কস্তুরি হলুদ কিন্তু অবশ্যই স্কিনের কিন্তু একটা ভালো অ্যান্টি ফাঙ্গাল ও অবশ্যই অ্যান্টিব্যাকটেরিয়াল কাজ করে। যদি মুখের মধ্যে ব্রণ থাকে না, দেখবে ব্রণটা কিন্তু ভালো হয়ে যাবে। অবশ্যই তোমরা এই প্যাকটা লাগা বা ব্যবহার করার আগে অবশ্যই তোমরা মুখটা নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। আর অবশ্যই নর্মাল জল দিয়ে ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে তোমরা এইভাবে লাগিয়ে নাও। তোমরা বাড়িতে বসে যদি বেসন একদিনে এইভাবে ব্যবহার করো না, দেখবে বন্ধুরা অবশ্যই তোমাদের মুখের মধ্যে কালো দাগ স্পট তো দূর হবে, দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশানও কিন্তু খুব সহজে দূর হবে। আর অবশ্যই বন্ধুরা স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান হবে। আর অবশ্যই তোমরা এটা পুরো মুখের মধ্যে তোমরা লাগিয়ে নাও ও মুখে ও গলার মধ্যেও তোমরা লাগিয়ে নাও। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে থেকো। এইভাবে বাড়িতে বসে যদি একদিনে বেসন এইভাবে ব্যবহার করো না, দেখবে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, সানস্টেন, পিগমেন্টেশন তো দূর হবে। আর অবশ্যই স্কিনটা কিন্তু চকচকে, আর অবশ্যই স্কিনটা কিন্তু ধবধবে ফর্সা চকচকে ও টান টান হবে। অবশ্যই বন্ধুরা তোমরা এই প্যাকটা পুরো মুখে ও গলার মধ্যে তোমরা লাগিয়ে না, আর মুখে গলার মধ্যে লাগিয়ে নেওয়ার পর অবশ্যই তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে একদিন তোমরা এইভাবে বেসন ব্যবহার করলেই তোমাদের মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ তো দূর হবে, অবশ্যই স্কিনটা হবে চকচকে। আর তোমার স্কিন যাই হোক না হোক কেন বন্ধুরা, স্কিনটা হবে নরম সফট, কালো ময়লা কালো দাগ মৃত কোষ কিন্তু খুব সহজে উঠে যাবে। আর এটা মাখার পর অবশ্যই বন্ধুরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা আলতো করে এটাকে মাসাজ করে নাও। আর মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর এটা কিন্তু অবশ্যই তোমরা এই প্যাকটা সপ্তাহে দুবার করতে পারবে, দেখবে খুব ভালো কাজ দেবে। নামি দামি ফেসিয়াল ও ফেস প্যাকে থেকে কিন্তু খুব ভালো কাজ দেবে। আর অবশ্যই এটা মেখে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দেওয়ার পর তারপর অবশ্যই বন্ধুরা হাতের মধ্যে নর্মাল জল নাও, আর নর্মাল জল নিয়ে যা স্কিনটাকে আবারও একবার যা সুন্দর করে আলতো করে এটাকে মাসাজ করে নাও। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে একদিনে বেসন এইভাবে ব্যবহারে তোমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ তোমরা খুব সহজে কিন্তু দূর করতে পারবে। আর এটা মেখে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট নর্মাল জল দিয়ে মাসাজ করে নেওয়ার পর অবশ্যই তারপর তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। এইভাবে একদিনে বেসন এইবার একবার ব্যবহার করো, জাস্ট একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। তাছাড়া নারকেল তেল দেওয়াতে অবশ্যই আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। এটা মাখার পর অবশ্যই তোমরা চাইলে ময়শ্চারাইজার নাও মাখতে পারো। অবশ্যই তোমরা কিন্তু রোদে বেরোনোর আগে তোমরা সানস্ক্রিন মেখে রোদে বেরোবে। অবশ্যই বন্ধুরা এইভাবে বাড়িতে বসে একদিনে বেসন এইভাবে ব্যবহারে মুখের মধ্যে দাগ স্পট কালো দাগ তোমরা খুব সহজে দূর করে নাও। আর অবশ্যই তোমাদের স্কিনটা হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ও টান টান। বারবার কিন্তু নিজের স্কিন তোমরা দেখতেই থাকবে। অবশ্যই বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও শেয়ার করো।